ভাবতেছি আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে দেয়।
আচ্ছা,
আজকে আমার নাম হইতেছে ডক্টর মোহাম্মদ এম এক্স।
ঠিক है।
আমি যদি প্রধানমন্ত্রী হইতে পারি তাহলে দেশের মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবো না। দেশের যত অবিবাহিত মেয়ে আছে সবগুলারে ধরে ধরে বিয়ে করাই দিয়াম। দরকার পড়লে দেশের অর্ধেকটা মেয়ের আমি নিজেই বিয়ে করাম।
ये देना, ये देना, मैं तेरे वास्ते नाची रे, देना।
मैं भी नाचा, मेरे को दो।
क्या है रे?
পাকিস্তান আর ইন্ডিয়া যুদ্ধ তো শুরু হয়ে গেল, তো এই দুই দেশের জন্য আমার একটা অফার আছে। আপনাদের যদি আর্মি টার্মি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন আর কি। কারণ আমাদের দেশে প্রচুর সংখ্যক বিটিএস আর্মি আছে। না মানে আর কি, আপনারা যদি কাজে টাজে লাগাইতে পারেন, আমাদের দেশে এগুলোর আর কোনো কাজে টাজে লাগে না।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
কাকু
মুই বড় হইয়া একটা অ্যাপেলের চাইও বড় কোম্পানি দিম।
কেয়া কি কোম্পানি খুলবি তুই?
কে তরমুজ? এই কি রে মধু মধু।
প্রেমে ছেঁকা খেয়ে হাতে স্যালাইন লাগিয়ে আর পাতালের বেডে শুয়ে শুয়ে স্যাড স্টোরি দেওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল ভাই।
अरे बहन रुक रुक रुक, तूने जब माचिस जला के फेंकी उससे पूरा खेत जल गया।
क्या?
अब भाग यहाँ से।
যত সব লটর পটর আর বন্ডামি আমি এই অনলাইনেই করি। সামনাসামনি আমার ভদ্রতা দেখলে একদম বিয়ে বসতে চাইবা।
কালকে তুমি আমাকে ব্লক করলে কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
ব্লক করাতে কি তুমি ফর্সা হয়ে গেছো? আজকে আমিও প্রেম করতাম, কিন্তু আমার যে চেহারা এইটা ভাই মার্কেটে চলে না।
আমার সাথে যার বিয়ে হবে সে স্ট্রোক করবে।
স্ট্রোক করবে কেন?
কারণ অতিরিক্ত সুখ শান্তি সইতে না পেরে। এখনো পর্যন্ত ভোটার আইডি কার্ড পাই নাই। আর ক্লাস সিক্সের মেয়েলা কি তার রিয়েল লোক পেয়ে গেছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার বেবি এখন কি করে? তাহলে কথা কে বলে?
বেবির মা।
खत्म, bye bye, tata, good bye, गया।
কাকু, দুনিয়াতে সবচেয়ে সস্তা জিনিস কি কন দি পারলে? হে বেড়া হন তাই, দুনিয়াতে সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে পরামর্শ। একজনার দিন চাবি গোষ্ঠী শুদ্ধ সবাই দের থাক। আর সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে সাহায্য। 100 জনার দিন চাবি, তোরে একজনে দেখিনে তাও সন্দেহ।